মানে ফার্স্ট পার্টি তো এক হাতে চলা গাড়ি তো মাশাআল্লাহ খুবই সুন্দর এগুলো। এবার লাইটগুলো দেখা গেছে তো অরিজিনাল লাইটটা কোনো চেঞ্জ করা হয়নি কিন্তু ভাই, শুধু এগুলো ওয়াশ করা আছে।
মানে শুধু ওয়াশ করা হয়েছে, বাট
হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস, সামনে পিছিয়ে লাইট যা সবই অরিজিনাল আছে একদম, প্রত্যেকটা গ্লাস পত্র লাইট অরিজিনাল আছে।
অরিজিনাল আছে ইনশাআল্লাহ। দু হাজার মডেলের করোনা প্রিমিও নিয়ে আসলাম দর্শক আপনাদের জন্য। যারা প্রিমিওর একদম প্রথম ভার্সনের গাড়িটা খুঁজছেন তাদের জন্যই আজকে আমরা আছি মদিনা কার কালেকশনে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো যাচ্ছে।
মদিনা কার কালেকশনের লোকেশনটা কোথায়
আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে দশ গজ আগে হাতে বাম পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন। আর যারা গাবতলী থেকে আসবেন বেরিবাদ চার রাস্তার মোড় যাওয়ার দশ গজ আগে হাতে ডান পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন, সাইনবোর্ড দেওয়া আছে ভাইয়া।
আমি একটু দেখাই দিই, না দেখাইলে দর্শকরা হয়তো বুঝবে না। এই যে একদম সামনাসামনি যে রোডটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বেরিবাদ রোড, যেটা সোজা এদিকে গাবতলী চলে গিয়েছে। আর এই পাশে যদি যান মোহাম্মদপুর বাস স্ট্যান্ড।
জি, বেরিবাদ চার রাস্তার মোড়ে।
সো দুই পাশ থেকে ইনশাল্লাহ আসতে পারেন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে দু মিনিটের ডিস্টেন্স।
হ্যাঁ, এটা করোনা প্রিমিও, এটা মডেল ইয়ার দুই হাজার মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, পাঁচের রেজিস্ট্রেশন।
পাঁচের রেজিস্ট্রেশন হয়েছে।
জি,
এটার আপনার পেপারস কতদিন আপডেট আছে?
পেপার ফুল পঁচিশ সাল ছাব্বিশ সাল ফুল আপডেট পাবেন ভাইয়া এটা।
আপডেট আছে ইনশাল্লাহ না?
জি,
আমি একটু দর্শকদের সামনে থেকে দেখানো শুরু করতে চাই, বিশেষ করে গাড়িটাতে কিন্তু আপনারা
গাড়িটা দেখেন সামনে সামনে গ্লাসগুলো, এই লাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইটগুলো গাড়ির সাথে হ্যাঁ অরিজিনালটা আছে।
একদম ফ্রেশ আছে না, দুই তিন বছর নর্মালি চলে যাবে ইনশাল্লাহ।
জি, অরিজিনাল আছে। এবং সামনে গ্রিল পাম্পার দেখেন গাড়ির সাথে অরিজিনালটা আছে। ঢাকা মেট্রো গো সতেরো ছেলে গাড়ি। এবং জি
আবার এক্সট্রা বাম্পার ইনস্টল করা আছে। মানে দর্শক আপনারা দেখে রাখেন, সামনে কিন্তু বাম্পারে কোনো রকম ড্যামেজ নাই। মেইন বাম্পারটা যদি দেখাই, পাশাপাশি যে এক্সট্রা বাম্পার আছে সেটা অলমোস্ট নতুন বলা যায়।
জি জি
সো মোটামুটি একটা ফ্রেশ,
জি এবং এবং এই পাশে লাইটগুলো দেখেন গাড়ির সাথে অরিজিনাল লাইটটা কোনো চেঞ্জ করা হয়নি কিন্তু ভাই, শুধু এগুলো ওয়াশ করা আছে।
মানে শুধু ওয়াশ করা হয়েছে, বাট
হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস, সামনে পিছিয়ে লাইট যা সবই অরিজিনাল আছে একদম, প্রত্যেকটা গ্লাস পত্র লাইট অরিজিনাল আছে এবং অরিজিনাল কালার গাড়ি।
অরিজিনাল আছে ইনশাল্লাহ।
এবং চাকাগুলো যেগুলো আছে ভাইয়া অলমোস্ট আট থেকে নয় মাস কিচ্ছু হবে না এগুলো।
আমি শুধু একটা না, বাকি চাকাগুলো একটু কম বেশি দেখিয়ে দিতে চাই।
জি,
দেখেন প্রত্যেকটা চাকায় কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে ইনশাল্লাহ। আমরা একটু ব্যাকডালাটা দেখাবো, তার আগে ইন্টেরিয়রটা একটু দেখাই দিই। সো সত্যিকার অর্থে প্রত্যেকটা ইন্টেরিয়রের যদি দরজা একটার পর একটা দেখায় আপনাদের, এই যে দেখেন ইন্টেরিয়রটা কতটা চমৎকার থাকছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে গাড়ির ইন্টেরিয়রটা ভাইয়া মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ফ্রেশ অবস্থা আছে। গাড়ির সিলিংগুলো দেখেন একদম ফ্রেশ এগুলো একদম, মানে ফার্স্ট পার্টি তো এক হাতে চলা গাড়ি তো মাশাআল্লাহ খুবই সুন্দর এগুলো। এবং দরজার প্যাডগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং চারটা সুইচ কিন্তু অ্যাক্টিভ আছে এখানে।
মানে মাস্টার সুইচ বক্সটা আলহামদুলিল্লাহ পারফেক্টলি কাজ করবে।
জি, এবং পিছেগুলো দেখেন ভাইয়া সিটগুলো অরিজিনাল সিটগুলো, এখনো সিটগুলো তোমার এরকম রাব ইউজ হয়নি
দর্শক দেখে রাখেন, আপনাদের দেখাচ্ছে একটা করোনা প্রিমিও দু হাজার মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন আছে দু হাজার পাঁচে। পেপারটা লম্বা সময় আপডেট আছে। ভাই ব্যাকডালাটা একটু টান দিয়ে দিন, আমরা একটু ব্যাকডালাটাও দেখিয়ে দিব। আর সত্যি কথা বলতে সতেরো সিরিয়ালের এই গাড়িটা যদি আপনারা সামনাসামনি এসে না দেখেন, গাড়িটার এক্সাক্ট কন্ডিশন আপনারা অনুধাবন করা একটু টাফ হয়ে যাবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম অরিজিনাল অবস্থা আছে, কোনো কালার করা হয়নি, একদম এগুলো সব অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বডি, পেপার, চেসিস এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের। এবং এগুলো কালার দেখেন ভাই একদম অরিজিনাল কালার, এগুলো কোনো কালার হয় না, চিপা চিপা কোনো কালার হয় নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মানে সত্যি কথা বলতে কি, যদি একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনি খুঁজেন, এই গাড়িটা না দেখলে লসটা মূলত আপনাদেরই হবে। তো ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই ভাই, একটু খুঁটটা উঠাই দেন, ইঞ্জিন রুমটা দেখাই দিই দর্শকরা, যেহেতু অনেক দূর থেকে অনেকেই আসে, আবার ঢাকার মধ্যে থেকেও আসে, যে যেখান থেকে আসেন না কেন যদি মোহাম্মদপুর বেড়িবাঁধ আসেন ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানে একবার হলেও ভিজিট করা দরকার।
জি ইনশাল্লাহ। এবং ভিতরে দেখেন ভাইয়া, জি ফাইভ ইঞ্জিন এবং অরিজিনাল কালারের ভিতরে দেখেন কোনো কালার করা হয় নাই।
যে ইঞ্জিনটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে কি ফাইভ ইঞ্জিন, এই যে সহকারী খুঁটি কিংবা মার্সেল সবই ওকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট নেই, সব অরিজিনাল কালার আছে।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা দাম দিচ্ছেন ভাইয়া?
আসলে খুব এটা ভাই আমাদের আস্কিন দিয়েছে সাত লাখ পাঁচচল্লিশ হাজার আস্কিন প্রাইস, দাম নিয়ে আলোচনা করা যাবে আবার।
জি, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ। তো আমরা এতক্ষণ ধরে আপনাদের গাড়ি দেখাচ্ছিলাম মদিনা কার কালেকশন থেকে।
মদিনা কার কালেকশন, বেরিবাদ চার রাস্তার মোড়ে একদম।
মোহাম্মদপুর এটা কোথায় অবস্থিত ভাই, একটু আরেকবার যদি বলে দেন। তো দর্শক শুনে নিলেন, নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে তো নাম্বারগুলোতে, অনলাইন অফলাইন যেখানেই হোক কল করেন ইনশাল্লাহ।
জি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
সরাসরি মদিনা কার কালেকশনে আসেন, আপনার পছন্দের গাড়িটা আপনার পছন্দের দামে কিনে ফেলেন। তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য।
জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।